আছেন? ইউটিউব থেকে লাইভে আসলাম, প্রথম লাইভ দেখতে পাচ্ছেন পদ্মা নদীর 10 কেজি ওজনের আইড় মাছ।
ভাই ভাই,
তিনটা আইড় মাছের ওজন হবে 30 কেজি।
আচ্ছা না ভাই,
আর আমরা আছি শাকিল সোহান মৎস্যতে। আর আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে পদ্মার সকল প্রকার ছোট বড় মাছ পাইকারি খুচরায় নিতে পারবেন, একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা না ভাই,
দেখেন তাজা তাজা আইড় মাছ, অনেক বড়, এক একটার ওজন 10 কেজি। তিনটা তাজা মাছ, এগুলা এক একটা ওজন হবে 10 কেজি। তিনটা আইড় মাছ 30 কেজি আছে। দেখেন মাছগুলো দেখলেই বুঝতে পারবেন তাজা ফকফকা মাছ। আশেক খান এদিকে আসো। একটা ইউটিউব থেকে লাইভে গেছি, বক্তব্য দেবে যা ইউটিউবের লাইভ।
আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম লাইভে আপনাদের কিছু পদ্মা নদীর মাছ দেখানোর জন্য। দেখেন বিগ বিগ সাইজের তিনটা আইড় মাছ রয়েছে। যারা পদ্মা নদীর এই আইড় মাছগুলো, পদ্মা নদীর এই আইড় মাছগুলো সাথে সাথে অন্যান্য মাছগুলো যারা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পদ্মা নদীর সকল প্রকারের মাছ বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা শাকিল সোহান মৎস্য আড়ত, দৌলতদিয়া ৫ নম্বর ফেরিঘাট। এখানে পদ্মা নদীর সকল প্রকারের বড় ছোট বিভিন্ন প্রকারের মাছ কিন্তু এখানে বিক্রি করা হয়। যাদের দরকার তারা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে মাছ অর্ডার করতে পারবেন।
কাকা
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
একজন আইছিল ইউটিউবে। হ্যাঁ তুমি ইউটিউবে
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা কোথাও প্রতারিত না হয়ে মাছ হাতে পেয়ে তারপরে বিল পরিশোধ করতে পারবেন। এটাই আমাদের বৈশিষ্ট্য। আর আমরা পদ্মা নদীর মাছই বিক্রি করি, আমাদের কাছে কোনো পচা বাসি কোনো মাছ পাবেন না। হচ্ছে আমাদের শাকিল সোহান মৎস্য আড়তের পার্টনার আজগার কাকা, তিনি পদ্মা নদীর মাছ বিক্রি করে থাকেন।
বস পচা কথা পাচ্ছে আমার কাছে বস বস।
আর এই সাইডে আছে পদ্মা নদীর শাকিল সোহান মৎস্য আড়তের প্রোপাইটার মোহাম্মদ শাহজাহান শেখ, তিনি পদ্মা নদীর মাছ বিক্রি করে থাকেন।
পদ্মা নদীর
30 বছর যাবৎ সততার সাথে পদ্মা নদীর মাছ বিক্রি করেন। তার কাছ থেকে মাছ কিনে এ পর্যন্ত কেউ প্রতারিত হয়নি।
বিশাল বড় আমার মোবাইল নিয়ে 10 মিনিট। হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক, এটা হচ্ছে আইড় মাছ। এই আইড় মাছটার ওজনটা কত একটু বলবেন প্লিজ?
এটা হলো 10 কেজি আছে মাছটা, বিশাল বড় সাইজের গুজিয়া রয়ে গেছে, আমরা পাইয়ে গেছি।
10 কেজি আছে।
এখন যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা দেশে বাংলাদেশে মাছ বিক্রি থাকে ক্যাশ অন ডেলিভারি। শাকিল সোহান মৎস্য আজকে দীর্ঘদিন, আজকে 30 বছরের মাছ বিক্রি করি আমি। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান। আর যদি ভালো জিনিস আপনারা নিতে চান তবে শাকিল সোহান মৎস্য ভিজিট করবেন, ক্রয় করবেন। রাজবাড়ী জেলা, গোয়ালন্দ থানা, দৌলতদিয়া ফেরিঘাট।
আপনার কাছে আর কি কি মাছ আছে?
আমার আছে রিঠা মাছ আছে, ইলিশ আছে, পাঙাশ আছে, চিতল মাছ আছে, বোয়াল আছে। ইনশাল্লাহ আপনারা আশা করি আমার কাছে নিলে ভালোই মাছ পাবেন, ভালো জিনিস পাবেন। ইনশাল্লাহ আপনারা ক্যাশ অন ডেলিভারি মাছ নেবেন, পদ্মা নদীর মাছ এইভাবে দেখে শুনে নেবেন, যাতে আপনারা কারো কাছে প্রতারিত না হন অথবা কারো কাছে অগ্রিম কোনো ডেলিভারি টাকা দিতে হবে না। আমার মাছ যদি ভালো হয় তার ডেলিভারি ম্যানের টাকা দিবেন, আর যদি কোনো রকম মাছ যদি খারাপ হয় আমার ডেলিভারির কাছে মাছটা বোঝাই দিয়ে দেবেন, আর অগ্রিম কোনো টাকা আপনার খরচ দিতে হবে না। ইনশাল্লাহ আমার মাছ আমার কাছে পাঠিয়ে দেবেন। আপনার কোনো খারাপ জিনিস আশা করবেন না যে ভালো জিনিস আমি ইনশাল্লাহ দিয়ে থাকি আমি মানুষের মাঝে, যাতে আমার মাছটা ভালো মানুষ পাইলে পারে। ইনশাল্লাহ আবার ফিরে অর্ডার দেয় শাকিল হোসেন মৎস্য। আমার স্ক্রিনের নাম্বার আছে 01712293380। দেশে বাইরে সারা দেশে সারা বিশ্বে মাছ বিক্রি করি ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন যে শাকিল শাহ মৎস্য আড়তের প্রোপাইটার মোহাম্মদ শাহজাহান শেখ অনেক সুন্দরভাবে তিনি তার বিস্তারিত তথ্যগুলো দিয়ে দিলেন। যারা পদ্মা নদীর এই আইড় মাছ এবং অন্যান্য মাছগুলো ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা আমাদের কাছ থেকে মাছ কিনতে পারেন। সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ।
আমরা এখন লাইভ থেকে শেষ হবো। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনো তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
কাছে ফাটা রাখছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, হয়েছে ভিডিওটা সুন্দর।
আসসালামু আলাইকুম। আরে মানে কি হইলো, কি হইলো, কি হইলো, কি হইলো?
বুঝলেছি
সেভ কাকা, সেভ তো করে পাইতেছে।
এই ছবিটা খালি পরে
আর একটা বলো,
পেজে গেছে মানুষ কিছু ভালো হয়েছে।
আলাদা করা করে করো। মাছ ধরি আমার ভিডিও ভিডিও করবো।
আর
লাইভ কোন তা দেখতে লাইভ।
লাইভ দিচ্ছি,
আমি ধরলাম পরে।
আর হইলে এখন মানে দিলে আর কি আসবে, আর দিলে আসবে আমি কইছি।
আর এই মিনিট লাইভ, এই যে এই যে এই যে এই যে এইটা হলো লাইভেরই। তোমারটা এখনো হয় নাই, লাইভের যোগ্য হয় নাই।
কে
তাই কবি এক সাইডে কান ভিডিও এটা তো বলবি।
কত লাগে?